কোন গাছ কাটলে রক্ত ঝরে? অপশন অর্জুন, শিশু, ড্রাগন। সঠিক উত্তর ড্রাগন। পরের প্রশ্ন, সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? শিম্পাঞ্জি, হাতি, কুকুর। সঠিক উত্তর শিম্পাঞ্জি। কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? জাম, আম, পেয়ারা। সঠিক উত্তর জাম। কোন প্রাণী মানুষের মতো স্বপ্ন দেখে? হাতি, কুকুর, বিড়াল। সঠিক উত্তর কুকুর। কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? Vitamin A, vitamin D, vitamin C. সঠিক উত্তর ভিটামিন সি।